Good morning everyone. আজকে হলো সানডে আর আজকে একটা ছুটির দিন, তাই ভাবলাম আজকে একটা সানডে স্পেশাল মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি যে আজকে সারাদিন আমি বা আমরা কি কি করছি।
সকালে উঠে এসেছিলাম একটু ব্যালকনিতে দেখার জন্য চারপাশটা। রোদ উঠে গেছে অলরেডি একটু একটু, আর শীতও পড়েছে, তবে যে পরিমাণে অন্যদিকে শীত পড়ে সেই তুলনায় কলকাতায় ঠান্ডা একটু কমই পড়ে।
একদম যে ঠান্ডা পড়েনি তাও নয়, তবে অন্যদিকের চেয়ে একটু কম ঠান্ডা পড়েছে। মানে মা যেভাবে ফোনে বলছে তার থেকে এখানে ঠান্ডাটা মনে হচ্ছে একটু কম। আর আমার রান্না বান্না এদিকে শুরু হয়ে গেছে। আজকে বেশি কিছু করব না, কারণ কালকের ব্লগটা যারা দেখেছো জানো যে কাল অনেক কিছু বানিয়েছিলাম সকাল থেকে রাত পর্যন্ত। তো আজকে একটু সিম্পলের মধ্যে যা যা হয় আর কি।
এদিকে আমার ভাত চাপানো হয়ে গেছে, আর এই যে কালকে রকি যে লাউ পাতাটা এনেছিল ওটা এখন সেদ্ধ করছি, এরপর এটা বাটা হবে।
তো একদম ঝটপট সিম্পল আর হেলদি রান্নার মধ্যে একটা হলো ডিমের ঝোল। তো আজকে আমি তাই সানডেতে ওটাই বানাবো ভেবেছি, কারণ আগের দিনে চিকেন মাছ অনেক কিছু খাওয়া হয়েছিল শনিবারে, তাই আজকের লাঞ্চটা সিম্পলি করব। তো এখানে ডিম আর আলু আমি সেদ্ধ হতে বসিয়ে দিলাম, আর ওই যে লাউ শাকটা সেদ্ধ করে রেখেছিলাম এটাকে এখন মিক্সিতে বেটে নেব। এই লাউ শাক বাটা রেসিপিটা অ্যাকচুয়ালি আমার মামার বাড়ির রেসিপি, কিন্তু আমার এটা খুব ফেভারিট খাবার। তো বাটা হয়ে গেছে, একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটা এটা জাস্ট একটু ভেজে নিতে হবে।
তো আমার লাউ পাতাটা বাটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ডিম আলু সেদ্ধ করা হয়ে গেছে। এরপর আমি যাব স্নান করতে, কারণ লেট হয়ে গেছে অলরেডি। স্নান করে ঠাকুরের একটু পুজো করব, তারপর বাকি রান্নাগুলো কমপ্লিট করব।
স্নান করে এসে একটু ঠাকুর পুজো করে নিলাম, আর আমরা খাবো আর ঠাকুরকে অভুক্ত রাখবো সেটা তো হতে পারে না।
তো আমার স্নান করা পুজো করা কমপ্লিট, এবার যে রান্নাগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট করে নিই।
যে লাউ শাকটা বেটে রেখেছিলাম কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল আর কয়েক কুচো রসুন দিয়ে লাউ শাকটা এখন ভেজে একটু শুকনো শুকনো করে নেব। তোমরা যদি কোনোদিন এই রেসিপিটা না ট্রাই করেছো একবার খেয়ে দেখবে, আমার এত প্রিয় রেসিপি, আমার আর কোনো সবজি লাগে না এটা যেদিন হয় সেদিন। লাউ শাক হয়ে যাওয়ার পর এখানে একটু ডিমের ঝোল করে নিচ্ছি। ডিমগুলোকে হালকা একটু আমি ভেজে নেব সর্ষের তেলে, আর তারপরই আমি এই যে ডিমের ঝোল ফুটে উঠেছে, আর মাঝের আর দেখাতে পারিনি, কারণ একা একা রান্না করা একা একা ভিডিও বানানো একটু অসুবিধা হয়। তো যাই হোক, ডিমের ঝোল রেডি, আর তার সাথে আজকে আমাদের লাঞ্চও রেডি। আমাদের খুব সিম্পল লাঞ্চ আজকে, ভাত, লাউ শাক বাটা, ডিমের ঝোল। মাঝে মাঝে এরকম সিম্পল লাঞ্চ কিন্তু ভালো লাগে। সারাদিন আর কোনো ভিডিও বানানোর সময় পাইনি। আজকে ডিনারে বানিয়েছিলাম রুটি, পনিরের সবজি আর শিমুয়ের পায়েস। কেমন লাগলো ভ্লগটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।